আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে মেঘালয় ভ্রমণের সর্বশেষ দিন, আঠারো আগস্ট। আজকে আমরা যাচ্ছি ফিফি জলপ্রপাত। এটা হচ্ছে মেঘালয়ের অনিন্দ্য সুন্দর কন্যা বলা হয়। ধরুন ঘুম ভেঙেই দেখলেন এক নির্জন দ্বীপের গাঢ় সবুজ চলচলে পানির মধ্যে আপনি। শত সহস্র বছরের পাথরের উৎসের মতোই অনিশ্চিত এই জীবনও। এর মাঝে এক টুকরা দ্বীপ পেয়ে গেল, বিরাট ভাগ্য বলতে হয়। অ্যানিমেশন মুভির মতো চকচকে সব পরিবেশ, পানি আর পাথর। আসলেই এমন সম্ভব কিনা মনে প্রশ্ন জাগতেই পারে, কিন্তু আক্ষরিকভাবে এমনটাই মনে হবে আপনার ফিফি জলপ্রপাত দেখলে। আমরা জলপ্রপাতের দিকে হেঁটে যাচ্ছি, আমাদের সাথে আছেন আরও তিনজন ভাই, আমি সহ চারজন। অন্যান্য জলপ্রপাতগুলোতে নিচ থেকে দেখা যায়, আর আমরা এই যে ফিফি জলপ্রপাতে যাচ্ছি, এটা মূলত উপর থেকে, জলপ্রপাতের উপর থেকে আমরা নিচের দিকে যাচ্ছি। আমাদের সাথে থাকা গাড়ি যেখানে আমরা রেখেছি সেই জায়গা থেকে প্রায় আধা ঘন্টা হেঁটে যেতে হয়। প্রথমে একটা খালের মতো জলাধার রয়েছে, এটা নৌকা দিয়ে আমাদেরকে পারাপার হতে হয়েছে। চারজনের জন্য একশো রুপি করে চারশো রুপি দিতে হয়েছে এই একটু জায়গার জন্য। তারপর হাঁটা শুরু। আমরা জলপ্রপাতের পানির উৎস থেকে জলপ্রপাতের পানির উৎসের পাশ দিয়ে যাচ্ছি আমরা। আমরা যেমন দূরত্বের সেভাবে উচ্চতার দিক দিয়েও জলপ্রপাত থেকে অনেক উপরে আছি। এই যে ছেলেটাকে দেখা গেল, সে বলতেছে ফিফি ফলস কাহা হ্যায়। মূলত তাকে অনেক সময় অনেক পর্যটকরাই এই প্রশ্ন করে, এজন্য সে আগ থেকেই আমাদেরকে এই প্রশ্নটা করে ফেলল। সামনে যে আমরা জলপ্রপাতের একটি ঝর্ণার একটি দৃশ্য দেখব, এটা মূলত এই ফিফি ঝর্ণার থেকে অনেক দূরে। এটা মূল ফিফি ঝর্ণা নয়, এখানে একটা স্তর তৈরি হয়েছে। শিলংয়ের পুলিশ বাজার থেকে ভাড়া গাড়িতে ফিফি যেতে সময় লাগে আড়াই থেকে তিন ঘন্টা। এই দৃশ্যটা অনেক সুন্দর, আমরা যেটা সামনে বর্তমানে আছি, তবে এটা ফিফি জলপ্রপাত নয়। সমতল ধরে আমরা বেশ খানিকটা আরও হাঁটব, এরপর আমরা ছোট ছোট সিঁড়ি পাবো। এটা দেখার পর আমরা প্রথমে ভাবছিলাম এটাই মনে হয় ফিফি জলপ্রপাত, বাট পরে আমরা বুঝ তাদের সাথে কথা বলে বুঝতে পারলাম যে এটা ফিফি ঝর্ণা নয়। এখানে আমরা কয়েকটা ফটো তুললাম। পুরো জার্নিতে তাহের ভাই অনেক হেল্প করেছেন ছবি তোলা সহ অন্যান্য বিভিন্ন ক্ষেত্রে।
এখানে আমরা কিছুক্ষণ সময় কাটালাম। তারপর আস্তে আস্তে প্রায় পাঁচ থেকে সাত মিনিট পর্যন্ত আমরা নিচে নামতে থাকলাম। সাধারণত যে কোনো জায়গা থেকে নিচে নামতে তেমন কষ্ট হয় না, কিন্তু এই যে ফিফি জলপ্রপাতের যে রাস্তাটা, এখানে নিচে নামতে অনেক আমাদের কষ্ট হচ্ছে। সেখান থেকে আমরা ভাবতেছি যে আবার উপরে ওঠার সময় কীরকম কষ্ট হবে। মাঝে মাঝে ছোটো ছোটো ঝর্ণা দেখা যাচ্ছে এবং আশেপাশে অসাধারণ দৃশ্যগুলো স্ফুটিত হচ্ছে। এটা মূলত সেই জায়গার দৃশ্য যেখানে আমরা প্রথমে অবস্থান করেছিলাম, যেটা মূল ফিফি জলপ্রপাত থেকে অনেক উপরে। আমরা আস্তে আস্তে ফিফি জলপ্রপাতের একবারে কাছাকাছি চলে এসেছি, আর একটু আমাদের নিচে নামতে হবে। আমরা খুব সকালে চলে আসছিলাম, এই জন্য এখানে পর্যটকদের তেমন ভিড় নেই। তবে আস্তে ধীরে ধীরে অনেক পর্যটকের সমাগম ঘটেছিল ওই দিনে। মাঝে কি এখানে চারশো রুপি দেওয়ার পরেও এই ফিফি জলপ্রপাতের অনেক আগেই আমাদেরকে আবার পঞ্চাশ রুপি দিতে হয়েছে এই ফিফি জলপ্রপাতের দিকে এগিয়ে যাওয়ার জন্য। তারপর যখন ফিফি জলপ্রপাতে আমরা চলে আসলাম, এখানে আবার পানিতে নামার জন্য সাঁতার কাটার জ্যাকেট নিতে আমাদেরকে আরও একশো রুপি করে দিতে হয়েছে। এখানে দায়িত্বে যে ব্যক্তি আছে ওনার ব্যবহারে আমরা তাহের ভাই এবং আরেকজন ভাই, ওনারা সাঁতার কাটতে আর ইচ্ছুক থাকেননি। আমি এবং শাহাদত ভাই সাঁতার কাটলাম প্রায় এক ঘন্টার মতো। জলপ্রপাতের নিচেই একান্ত প্রকৃতি এবং পানির সান্নিধ্যে কাটালাম আমরা। জলপ্রপাতের গর্জন করে আসা এই দৃশ্য, পানি না মেঘ সেটা বোঝা মুশকিল। এখানে কিছু ছবি উঠালাম আমরা সবাই। যাওয়ার সময় দীর্ঘ পথ অতিক্রম করা অবস্থায় আমাদের মনে হয়েছিল বাদ দিই পিপি পিপি ফলসটা দেখা, বাট বিদায়ের মুহূর্তে এসে মনে হচ্ছে আরও কিছুটা সময় এখানে কাটাই। শিলং পরিচিত প্রাচ্যের স্কটল্যান্ড হিসেবে। চার হাজার নয়শো আট ফুট উচ্চতায় অবস্থিত মেঘালয়ের রাজধানী শিলং।
এই শহরের প্রতিটা অলিগলিতে এরকম সুন্দর দৃশ্যের অবতারণা ঘটে। সুন্দর সেই দৃশ্যগুলোর মধ্যে অন্যতম হচ্ছে ফিফি জলপ্রপাত এবং তার আশেপাশের স্থানগুলো। দেখতে দেখতে সময় কীভাবে কেটে যায় তা বোঝা মুশকিল। এবার আমাদেরকে ফিরতে হবে নিজ গন্তব্যে।